হযরত সালেহ আলাইহিস সালাম ছিলেন হজরত হুদ আলাইহিসসালামের পরবর্তী নবী, যাকে আল্লাহ তাআলা পাঠিয়েছিলেন সামুদ জাতির কাছে। এই জাতি বসবাস করত আল হিজার অঞ্চলে, অর্থাৎ বর্তমান সৌদি আরবের মদিনা ও তাবুকের মধ্যবর্তী এলাকায়। সামুদ জাতি ছিল শক্তিশালী, ধনী, শিল্পে দক্ষ ও পর্বতের বুকে ঘর খোদাই করে বসবাসকারী এক উন্নত সভ্যতা। আদ জাতির মতোই সামুদ জাতীয় ছিল আল্লাহর দান ও শক্তিতে গর্বিত। তারা পর্বত কেটে প্রাসাদ তৈরি করত, কিন্তু তাদের অন্তরে শিরক ও অহংকার জন্ম নেয়। তারা আল্লাহের পরিবর্তে মূর্তির পূজা করতে শুরু করে এবং পৃথিবীতে অন্যায় ছড়িয়ে দেয়। তাদের হৃদয় এতটাই কঠিন হয়ে গিয়েছিল যে তারা আল্লাহর কোনো নির্দেশ মানত না। এই সময় আল্লাহ তাআলা তাদের হিদায়েতের জন্য হযরত সালেহ আলাইহিসসালামকে নবী করে প্রেরণ করেন। সালেহ আলাইহিসসালাম তাদের জাতিরই একজন ছিলেন, বংশ, ভাষা ও সংস্কৃতিতে তাদের মতোই। তাই তিনি যখন বললেন, হে আমার জাতি, আল্লাহর ইবাদত করো, তার ছাড়া তোমাদের কোনো উপাস্য নেই, তখন তারা অবাক হয়ে বলল, হে সালেহ, তুমি তো আমাদের মাঝে এক মহান ব্যক্তি ছিলে, তুমি এখন কি আমাদের পূর্বপুরুষদের ধর্ম থেকে ফিরিয়ে আনতে চাও? সালেহ আলাইহিসসালাম ধৈর্য ধরে তাদের বোঝাতে লাগলেন, আল্লাহই একমাত্র স্রষ্টা ও রিজিকদাতা, অন্য সব মূর্তি ও দেবতা মিথ্যা। সামুদ জাতি বলল, যদি তুমি সত্যিই আল্লাহর রসুল হও, তাহলে এমন এক চিহ্ন দেখাও যা আমরা আগে কখনো দেখিনি। তখন আল্লাহ তাআলা একটি অলৌকিক উটনী সৃষ্টি করলেন যা পর্বতের বুক ফেটে বেরিয়ে এলো। একটি বিশাল, সুন্দর ও শান্ত উটনী যা তাদের চোখে স্পষ্ট নিদর্শন ছিল। সালিহ আলাইহিসসালাম বললেন, এই উটনী আল্লাহর নিদর্শন, তাকে অবাধে চলাফেরা করতে দাও, তার কোনো ক্ষতি করো না, না হলে তোমরা ভয়ঙ্কর শাস্তির মুখোমুখি হবে। সালেহ আলাইহিসসালাম বলেছিলেন, উটনী একদিন পুরো কূপের পানি পান করবে আর পরের দিন তোমরা পানি নেবে। এইভাবে দিন ভাগ করে নেওয়ার আদেশ ছিল আল্লাহর পক্ষ থেকে। কিন্তু সামুদ জাতির নেতারা এতে ক্রুদ্ধ হয়ে উঠল। তারা পরিকল্পনা করল উটনীকে হত্যা করার। অবশেষে এক দুরাচার ব্যক্তি উটনীকে হত্যা করে। এই খবর শুনে সালেহ আলাইহিসসালাম গভীর দুঃখে বললেন, তোমরা 3 দিন পর্যন্ত তোমাদের ঘরে আনন্দে থাকো, এরপর ধ্বংস নেমে আসবে।
3 দিন পর আকাশ কালো হয়ে যায়, বজ্রধ্বনি ও ভূমিকম্পে কাঁপে ভূমি। এক ভয়ঙ্কর চিৎকার বা সায়হা ও কম্পন বা রাজফা সামুদ জাতিকে ধ্বংস করে দেয়। তাদের প্রাসাদ, ঘর, রাজত্ব সব কিছু মাটির সঙ্গে মিশে যায়। আল্লাহ সালেহ আলাইহিস সালাম ও তার অনুসারীদের রক্ষা করেন। তারা ধ্বংসপ্রাপ্ত নগরী ত্যাগ করে নিরাপদ স্থানে চলে যান। সালেহ আলাইহিস সালাম জীবনের বাকি সময় আল্লাহর ইবাদত ও হিদায়াতের দাওয়াতেই কাটান। তিনি মানুষকে শেখান, অহংকার ও শিরক ধ্বংস ডেকে আনে, আর আল্লাহর প্রতি আনুগত্যই মুক্তির পথ। হযরত সালেহ আলাইহিস সালামের কাহিনী আমাদের শেখায়, আল্লাহর দান নিয়ে গর্ব করা নয়, কৃতজ্ঞ থাকা দরকার। নবীদের অমান্য করলে পরিণতি ধ্বংস। তাওহিদ ও ন্যায়ের পথে অবিচল থাকা আল্লাহর সন্তুষ্টির উপায়।